Hello friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এটা হচ্ছে বুক রিভিউ পিডিএফ। যদি কারো ব্ল্যাক ম্যাজিক রিলেটেড যদি কারো বই প্রয়োজন হয় তো এই বইটা নিতে পারেন, অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র। আমি কিছুটা দেখাচ্ছি, এটার প্রাইস আগেই বলে দিচ্ছি, এটা পিডিএফ আমি বুক এইভাবে দিব না, তো আমি এটা বিক্রি করবো। যদি কেউ আমার থেকে নিতে চান পিডিএফ, এটার কস্ট হবে 500, ঠিক আছে। তো তাছাড়া অনেক বুকই আছে, চাইলে নিতে পারেন। আমাদের প্লে লিস্টে গেলে অনেক বুকের রিভিউ পাবেন, ওইগুলো আপনারা চাইলে নিতে পারেন বই। এই দেখেন কী কী আছে সূচিপত্র জাস্ট দেখাবো, এটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এটা হচ্ছে মেন বুক, মানে ক্লিয়ার পড়তে পারবেন, দেখাই আপনাদের। এই দেখেন ক্লিয়ার, সম্পূর্ণটা আপনি একদম স্পষ্ট ক্লিয়ার করে পড়তে পারবেন। ব্যাস এইটুকুই। এটা অলমোস্ট ধরেন 200 পেজের একটা বই টোটাল। হ্যাঁ, চাইলে আপনারা নিতে পারেন যদি কারো একান্ত প্রয়োজন হয়। অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র এটা যদি প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অথবা প্রথম কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অন্য কেউ যদি নাম্বার দেয় ওগুলোতে যোগাযোগ করে প্রতারিত হবেন না। যদি নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্রের বইটা। আর তাছাড়া এই দেখেন আমি বইয়ের শেষ মাথা থেকে একটু দেখিয়ে আসি, দাঁড়ান, ঠিক আছে। শেষের দিকে এইভাবে ডবল পেজ করে দেওয়া, জুম করলে আপনারা একদম স্পষ্টভাবে পড়তে পারবেন। যাই হোক, তো এই ছিল আজকের বুক রিভিউ। যদি অন্য বইও নিতে চান, অনেকগুলো বইয়ের অলমোস্ট 10-15টা বা 20টার মতন বুকের রিভিউ দিছি, আপনারা চাইলে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।